Welcome back to our channel. আজকের রেসিপি হলো মাটন। প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে নিলাম, তারপর ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিলাম। সর্ষের তেলে পেঁয়াজগুলিকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলি বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর ম্যারিনেট করা মাংসগুলি ভাজা পেঁয়াজের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মাংসের থেকে তেল বেরিয়ে আসছে। কাশ্মীরি লঙ্কা আর মিট মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রসুন, আদা, লঙ্কা পেস্ট করে মাংসের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
লাইটটা অসুবিধা হচ্ছে, লাইট ভালো লাগবে।
কষা মাংসটিকে প্রেসার কুকারে ঢেলে নিতে হবে। মাংসটি সেদ্ধ হয়ে গেলেই একদম খাবারের জন্য রেডি। তোমরা কে কে খেতে চাও কমেন্টে জানাও।